Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D এর চৌষট্টিতম পর্ব, পঁচিশটা এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, কে গুরু গ্রন্থ সাহেবকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? গুরু ভক্ত সিং, অপশন ঘ। দুই নম্বর, মৌনালোয়া নামক সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? হাওয়াই দ্বীপপুঞ্জ, অপশন ঘ। তিন নম্বর, কমলা লেবুতে প্রচুর পরিমাণে থাকে ভিটামিন, অপশন ঘ। চার নম্বর, নিম্নের কোন শ্বেত রক্তকণিকা রক্ততঞ্চন রোধ করে? বেসোফিল, অপশন ক। পাঁচ নাম্বার, কে প্রথম আলোর গতিবেগ পরিমাপ করেন? রোমার, অপশন গ। ছয় নাম্বার, কায়ুমার্স কোন বংশের শেষ রাজা ছিলেন? দাস বংশ, অপশন খ। সাত নাম্বার, কোন বছর হাউস অফ the পিপলের নাম পরিবর্তন করে লোকসভা রাখা হয়? উনিশশো চুয়ান্ন সাল, অপশন গ, চোদ্দোই মে। আট নাম্বার, সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? পিনিয়াল বডি, অপশন ক। নয় নাম্বার, মেইতি উপজাতি কোন রাজ্যে বসবাস করে? মণিপুর, অপশন খ। দশ নাম্বার, আরশোলার রেচন অঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা, অপশন খ। এগারো নাম্বার, স্বাভাবিক নাড়ির স্পন্দনের হার প্রতি মিনিটে কতবার? বাহাত্তর বার, অপশন খ। বারো নাম্বার, থটস অ্যান্ড রিফ্লেকশন বইটির লেখককে? প্রণব মুখার্জি, অপশন গ। তেরো নাম্বার, মিশমি পর্বত কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, অপশন গ। চোদ্দ নাম্বার, স্যান্ডউইচ দ্বীপের বর্তমান নাম কি? হাওয়াই, অপশন গ। পনেরো নাম্বার, শাহজি আপ্পা কোন রাজবংশের শেষ রাজা? মারাঠা, অপশন খ। হোমওয়ার্কের প্রশ্ন, নিম্নের কে দিন ই ইলাহির সদস্য ছিলেন? রাজা বীরবল। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছো, নামগুলো দেখে নাও। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, একটি লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নাম্বার, কিথাম হ্রদ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, অপশন খ। সতেরো নাম্বার, কোন সালের যুদ্ধের মাধ্যমে ব্রহ্মদেশ ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়? আঠেরোশো পঁচাশি, অপশন ক। আঠেরো নম্বর, কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠেরোশো সতেরো সাল, অপশন গ। উনিশ নাম্বার, বিভিন্ন নক্ষত্রে রঙের তারতম্য ঘটে নিচের কোনটির কারণে? উষ্ণতা, অপশন ক। কুড়ি নাম্বার, ফকল্যান্ড দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর, অপশন খ।
একুশ নাম্বার, হর্ষবর্ধনের সময় নিম্নের কোন কর প্রচলিত ছিল? ভাগ, হিরণ্য, বলি, সবগুলি, অপশন ঘ। বাইশ নাম্বার, সবথেকে নমনীয় মৌল কোনটি? গোল্ড, সোনা, অপশন গ। তেইশ নাম্বার, ফাইকাস বেঙ্গালেন্সিস নিম্নের কোনটির বিজ্ঞানসম্মত নাম? বটের বিজ্ঞানসম্মত নাম, অপশন গ। চব্বিশ নাম্বার, কলকাতার কোথায় শঙ্খ আকৃতির ধনধান্য অডিটোরিয়াম রয়েছে? আলিপুর, অপশন গ। ধনধান্য অডিটোরিয়ামটি চারশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে, অপশন গ। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক স্কুল কোথায় স্থাপন করা হয়েছে? পুনে, অপশন ঘ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে পঁচিশটা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।